ভিডিওটা চালু করে দিলাম। হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও।
আমি মাঝখান থেকে গেলাম।
যাও তুমি যাও, আমি ভিডিও। আমরা এখন কক্সবাজার লাবণী পয়েন্টে চলে আসছি। এখানে এই সমুদ্রের ঢেউ দেখার জন্য অনেক শিশু শিশু বাচ্চারা এই ঢেউ উপভোগ করতেছে, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে আমাদের। এই দেখেন ঢেউ আমাদের কাছে চলে আসছে। ও মা, শরীর ভিজে এলেছে। এরা সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। হ্যাঁ, আমরা এই এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আমাদের কোনো কাজ নাই। আমাদের সাথে আমাদের কবির আছে, হ্যাঁ ও মাঝে চলে গেছে। এই যে আমার বাইক না, হ্যাঁ সেও খুব আনন্দ উপভোগ করতেছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ, আমার তো দাঁড়ায় থেকে কোনো কাজ নাই, তাই আর তাদের জন্য আমরা ভিডিও করতেছি। যারা সেলফি উঠাচ্ছে, আমি ভিডিও করতেছি। এই ভিডিওটা ছাড়ার পরে হ্যাঁ অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আরেকজনকে দেখা যায় না। এ দেখেন আমার বাইক না কি সুন্দর আনন্দ উপভোগ করতেছে, খুব আনন্দ লাগতেছে। এই দেখেন ঢেউটা খুব কাছে চলে আসছে, আমরা এই কত সুন্দর লাগতেছে। এই দেখেন, হ্যাঁ খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, আমরা এখন এই লাবণী পয়েন্টের কাছাকাছি আর একটু থেকে দূরে চলে যাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে ভিডিওটা। হ্যাঁ, আপনারা সবাই শেয়ার করে দেবেন। হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমার কাছে। হ্যাঁ, এই যে আমাদের ভাই উনি আগে চলে গেছে। হ্যাঁ, উনি পাশাপাশি আমরা আছি। খুব সুন্দর সুন্দর ঢেউ, উমা আমি নিজেও ভিজে গেলাম গা ঢেউয়ের কারণে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে খুব আমার বাইক না পড়ে গেছে। হ্যাঁ, আপনারা খেয়াল করবেন সবাই, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, খুব উৎসাহী লোক, আনন্দ উপভোগ করতেছে। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খুব সুন্দর লাগতেছে, খুব শিশু শিশু বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতেছে। এই দেখেন কত সুন্দর ঢেউ চলে আসছে। হ্যাঁ, ও মা সেই লাগলো আমার কাছে। হ্যাঁ, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও। হ্যাঁ, ছেড়ে দিলাম। এই যে কত সুন্দর, কত সুন্দর সুন্দর ভিডিও। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ভিডিও করতেছি আমরা। হ্যাঁ
টিকটক সেলিব্রিটি।
হ্যাঁ, খুব ভালো লাগলো দেখে। আমরা এখন আছি কক্সবাজার লাবণী পয়েন্ট। ওখানে খুব হাজার হাজার মানুষ, এখানে সবার সাথে এনজয় করতে খুব ভালো লাগতেছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, তাই আমরা এখন এখানে ঘোরাফেরা করতেছি। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, আর এই যে দেখেন অনেক বিদেশ থেকে লোক আছে, চাইনিজ, এরা খুব ভালো মানুষ, আর হাঁটা চলাফেরা করতেছে, আমাদের কাছে ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
এখানে মনে করেন 3.5 ঘন্টা আমরা ডুবাইছি, খুব ভালো লাগলো আমার কাছে। হ্যাঁ, এই দেখেন ছোটো ছোটো বাচ্চারা কত আনন্দ ফুর্তি করতেছে, হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমার কাছে। এই যে মেয়েরা, হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে মাঝে আবার কিছু কিছু মিষ্টি মেয়ে দেখতে পারতাছি, তাদেরকে আমার কাছে খুব সুন্দর লাগে।
মাঝে মাঝে একটা মিষ্টি পাওয়া যাচ্ছে।
এই যে এখানে দেখেন দুইটা ঘোড়া আছে, হ্যাঁ, খুব সুন্দর দুইটা ছেলে এই ঘোড়ার মধ্যে চড়তেছে, আবার হেরা এই ঘোড়া দিয়ে এরা অন্য অন্য মানুষ চড়াচ্ছে, খুব ভালো লাগছে। এই যে এখানে দুটো মিষ্টি মেয়ে আছে, খুব ভালো লাগছে, সুন্দর জায়গা। হ্যাঁ, ভালো দেখেন, এখানে চাইনিজ আছে, হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, একটু খেয়াল করেন, সুন্দর সুন্দর ঢেউ, হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। জানি না, এই যে হ্যাঁ, আর বন্ধ করুন। হ্যাঁ, এই যে আমার বাইকনা, হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে সে সুন্দর সুন্দর ঢেউ উপভোগ করতেছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। হ্যাঁ বাইকনা, এদিকে তাকাও। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ছেলে, হ্যাঁ, কিউট, খুব ভালো লাগলো আমার কাছে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, এই দেখেন সামনে একটা বড় ঢেউ আসতেছে, খুব খেয়াল করেন। হ্যাঁ, এই দেখেন দেখেন ঢেউটা এসে আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে চলে আসছে। হ্যাঁ, এদিকে আসো দেখেন, এদিকে আসো, খুব ভালো লাগলো। ওই যে ওখানে একটা বাচ্চা এই টিউব নিয়ে এই ঢেউর মাঝে আছে, উনি খুব সুন্দর আনন্দ উপভোগ করতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, জানি না আপনার কাছে কেমন লাগতেছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই জায়গাটার নাম হইলো কক্সবাজার লাবণী পয়েন্ট। খুব ভালো একটা জায়গা, খুব এখানেও বহুত মানুষ, অনেক অনেক মানুষ আসা যাওয়া করে, গোসল আসল করে। ঠিক আছে, অনেকক্ষণ আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করলাম। সবাই পাশে থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন কত বড়, 10 ফিট উপরে, 20 ফিটের কম হবে না ঢেউ। খুব সুন্দর ঢেউ, খুব ভালো লাগতেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আস্তে আস্তে কথা বলবো।
যদি আমার বড় ভাই ইতিমধ্যে সাগর পাড়ে নামছে, তো সমুদ্রের ঢেউ উপভোগ করতেছে। হ্যাঁ, সে একজন ব্লগ ভিডিওর। বড় ভাই বাগনে।
तू ही है जन्नत मेरी, तू ही जुदा। হ্যাঁ।
ঠিক আছে, আপনাদেরকে যতটুকু আনন্দ দেওয়ার জন্য দিতে পারলাম। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই ভিডিওটা কাটবেন আপনারা যে স্লো, এই যে আপনাকে দেখাই দিচ্ছেন না ভিডিওটা, আমি কিন্তু সুন্দর করে টান।
হ্যাঁ, তাই না? এই এই ছেলে, ওদিকে যেও না, এদিকে আসো। খুব সুন্দর একটা জায়গা, আমরা এই চলে আসলাম। সেই লাগতেছে সুন্দর সুন্দর ঢেউ। আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা শেয়ার করবেন, সুন্দর করে আনন্দ উপভোগ করবেন। খুব ভালো লাগতেছে আমার কাছে। বড় বড় ঢেউ, কম হইলেও 20 ফিট 25 ফিট উপরে উঠতেছে ঢেউ, খুব ভালো লাগতেছে। এখানে দেখেন লাবণী পয়েন্টে হাজার হাজার মানুষ নেমে সমুদ্র সৈকত কক্সবাজার, ওইখানে এরা গোসল করতেছে, আনন্দ উপভোগ করতেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কত বড় বড় সুন্দর সুন্দর ঢেউ। আমার এই যে হেরা দেখেন অনেক আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে তাদের কাছে। খুব সুন্দর জায়গা। আপনারা অবশ্যই একবার কেউ না আসলেও একবার করে এসে আনন্দটা উপভোগ করে যাবেন। খুব ভালো একটা জায়গা। দেখেন কত বড় বড় ঢেউ, খুব সুন্দর জায়গা। দেখেন কত মেয়ে ছেলেরা আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। অবশ্যই আপনারা এসে আনন্দ করে যাবেন, ফুর্তি করে যাবেন, খুব ভালো লাগবো, এনজয় হবে। ঠিক আছে, আপনাদের কথা।
না না, সময়টা হুদায় অপচয় করতেছেন আপনি, বুঝতে পারতেছেন আপনার বিষয়। আরে কি হুদা দিতেছেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কক্সবাজার সমুদ্র সৈকত।